আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে সকল ভাইরা দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের ভিডিওগুলো প্রতিনিয়ত ফলো করে থাকেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন আধুনিক কৃষি মেশিনারি মেশিন নিয়ে আপনাদের সামনে আলোচনা করে থাকে। ঠিক তার ধারাবাহিকতা অনুযায়ী আজকে নিয়ে চলে এসেছি কলা গাছ কাটিং করা মেশিন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ নিজস্ব কারখানার নিজস্ব ক্যাটাগরিতে হেভি কোয়ালিটি সম্পূর্ণ 2025 সালে কলা গাছ কাটিং করা মেশিনটি তৈরি করেছে এবং প্রতিনিয়ত এই মেশিনগুলো আমরা এইভাবে ডেলিভারি দিয়ে থাকি। এই মেশিনটি যাচ্ছে কুষ্টিয়া ভেড়ামারা। এই মেশিনটি ডেলিভারি যাচ্ছে, তার 10 বিঘা পুকুর আছে। মাছের খাবারের জন্য কলা গাছ কাটিং করে গ্লাস মাছ, যে কোনো মাছের খাবার তৈরি করতে পারবেন এই মেশিনটি দিয়ে এবং জিরো সাইজ কাটিং করতে পারবেন। এবং পিছনে যে দেখতে পাচ্ছেন খড় ঘাস কাটা মেশিন, 5500 টাকায় খড় ঘাস কাটা মেশিনটি এক ব্লেড দিয়ে কাটিং আসবে 1 ইঞ্চি, দুই ব্লেড দিয়ে হাফ ইঞ্চি। আপনার চাহিদা অনুযায়ী মেশিনগুলো আমাদের কাছে ক্রয় করতে পারেন এবং মোটর সহ মোটর ছাড়া দুই কোয়ালিটিভাবে আমাদের কাছে নিতে পারেন। অল কমপ্লিট নিলে 15,500 টাকা, মোটর সহ যে কোনো কোম্পানির মোটর নিতে পারেন, গাজী, আরএফএল, এসিআই। এবং এই মেশিনটি কলা গাছ কাটিং করা মেশিনটি আপনি 5 ঘোড়া মোটর দিয়ে এবং 4.5 ঘোড়া ইঞ্জিন দিয়ে চালাতে পারবেন। তাই যে সকল ভাইরা জৈব সারের কারখানা ব্যবসা করে থাকেন, সে সকল ভাইরাও এই মেশিন নিয়ে জৈব সারে কাজে নিয়োজিত করতে পারবেন এবং অনেক দিন লাভবান হতে পারবেন। সর্বনিম্ন 10টা লেবারের কাজে মেশিনটি 200 টাকা তেলের মাধ্যমে করতে পারবেন খুব ফিনিশিংভাবে। এই মেশিনটি ডেলিভারি যাচ্ছে চুয়াডাঙ্গা কুরিয়ার সার্ভিসে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশ যে কোনো প্রান্তে মেশিনগুলো আমাদের কাছে নিতে পারবেন, শুধু ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে। কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে মালটি উঠায় নিতে পারবেন। এবং দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ শুধু কলা গাছ কাটিং করা মেশিন নয়, 100 প্লাস কৃষি মেশিনারিজ নিয়ে কাজ করে থাকে। আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো কৃষি পণ্য পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। এবং আমাদের কাছে রয়েছে এই খাওয়া ঘাস কাটা মেশিন রয়েছে ফিরোজ মণ্ডল, বানেশ্বর, রাজশাহী। এই মেশিনটি ডেলিভারি যাচ্ছে এবং এই মেশিনটি ডেলিভারি গিয়ে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যম থেকে এই মেশিনটি নিতে পারবেন। এবং আমাদের কাছে রয়েছে ধান মাড়াই মেশিন, ভুট্টা মাড়াই মেশিন, আখ মাড়াই machine, mini auto rice mill, China mini auto rice mill, China খড় ঘাস কাটা মেশিন, হ্যামার, চাউল গুঁড়া মেশিন, পাওয়ার টিলার, বড় পাওয়ার টিলার, মিনি পাওয়ার tiller, ACI 7 horse power diesel চালিত পাওয়ার টিলার। চাহিদা পেতে, যে কোনো চাহিদা সম্পূর্ণ কৃষি পণ্য পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনার এই কাঙ্ক্ষিত কৃষি পণ্যটি ক্রয় করুন ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে। এই যে সকল ভাইরা এসে সরাসরি ক্রয় করতে চান, চলে আসুন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। চাইলে এখানে দেখে শুনে ক্রয় করতে পারেন। তাই দেরি না করে আপনাদের কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য পেতে কল করুন। খোদা হাফেজ, দেখাবো নতুন কোনো।